সর্বশেষ এশিয়া কাপে চোটে পড়েছিলেন লিটন দাস। এরপর থেকে মাঠের বাইরে আছেন তিনি। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন টি–টোয়েন্টি সিরিজ দিয়ে আবারও 22 গজে ফিরেছেন বাংলাদেশ অধিনায়ক। আসন্ন এই সিরিজের জন্য প্রথম দুই ম্যাচের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সবশেষ সিরিজ থেকে বাদ পড়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। আগামী 27, 29 ও 31 অক্টোবর তিন ম্যাচের টি–টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। সব ম্যাচ হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে। দেখে নেওয়া যাক টি–টোয়েন্টি দলে কারা কারা থাকছেন। লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মাহাদি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম।